ভাই, কোন দেশে আইলাম? My country Bangladesh. এই অবস্থা চলতেছে। সৌদি আরব ছিলাম, ভালো ছিলাম। দেশে হাইজাকারে সব লই চলি গেছে। নিচে নিচে সব নিচে, আমার ইজ্জত পর্যন্ত লই চলি গেছে। দেখছি নি, গা জামাটা পর্যন্ত লই গেল। এর নাম হলো বাংলাদেশ। বাংলাদেশে থাকবো না, বাড়িতেও যাবো না। সোজা এয়ারপোর্টে দিন ছুটলাম। হ্যালো ডার্লিং, এই মাত্র এয়ারপোর্ট থেকে নামলাম, আসতেছি। ওই যে পাহাড়ের উপরে এন্দি আছে না, পাহাড়ের কিনা দিয়ে আইতেছি, বুঝছো? টেনশন করে না। ও দেশি মুরগা ফাঁকাইছো নি? কবুতরের জল টল দি ফাঁকাইছো নি? আচ্ছা, আসতেছি, বুঝছো নি? এখন পাহাড়ের উপরে আছি, ওই নিরিবিলি আসতেছি, বুঝছো? তুমি টেনশন করিও না, ওকে।
এরে মক্কল তো আইতে আছে, বুঝছস কি? প্রস্তুত নে, এতটা ধরতে হইব, আচ্ছা। এই জেল্লু, ওকে অ্যাটাক কর। এই, কি আছে বাইর কর।
কি ভাই?
আর তুই কোত্থেকে আইছস?
ভাই।
বাড়ি কই? তোর বাড়ি কই?
আমার বাড়ি রায়পুর।
রায়পুর নি? <laughs> মক্কল পাইছি, দিলু।
হ্যাঁ, ধরো।
এই, সব খোল।
এই, খোলো।
ও, এই, খোল।
ভাই, ভাই,
আরে, কথা কবি, আরে, এটা বাড়ি মাথা ফাটালাম।
ভাই, ভাই, খান, ভাই।
কি?
ভাই, শুনেন। ভাই, আঁই সৌদি আরব তো আইছি, বুঝছেন?
হ্যাঁ।
আঁই বউর লগে দেখা করতাম যাইতে আছি।
আর তো বউ তো ঘরে, আগে আঙ্গো ধান্দা করতে।
ভাই, কি? ভাই, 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 খাড়ান, খাড়ান, ভাই, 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 ভাই। এরম করেন কি ভাই?
ক, ক, তুই ক, বুঝাই ক।
কি? আপনি কি শুরু করছেন? আমরা স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ।
কোনো কথা নাই, এ খোল,
এ সব খোল। বাংলাদেশের দিয়ে এসব চলবে?
এ চলবে।
সৌদি আরব কত সুন্দর।
আরে তো, খোল, সব খোল।
ভাই, কামটা ভালো করলেন না আপনি।
কামটা কি ভালো, এটা হর হইব, সব খোল।
ভাই, আমার ব্যাগ।
আর তোর ব্যাগ ট্যাগ তো, এই শার্টটা পছন্দ হইছে আমার।
ভাই, ভাই।
<laughs> খুব সুন্দর। মোবাইল, মোবাইল। এই, এটা খোল। এই, মোবাইল দাও, মোবাইল। এই, মোবাইল দাও। মোবাইল দাও।
ভাই, ভাই, আর বলে লইছে এটা, বউ শখের মোবাইল।
একদম মাথা ফাটা হালাবো। কথা কর, কথা কম বলো। শার্ট খোলো। শার্টটা আমার পছন্দ হইছে, এই কিনলু।
এই শার্ট খোল।
এই, দাঁড়াও।
ভাই, শার্টটা না, আমার ইজ্জতের ব্যাপার।
এটা এখানে রাখো।
প্র্যাকটিসের ব্যাপার, আমি
আরে প্র্যাকটিস, প্র্যাকটিস পরে।
রেডি। ভাই, আমার ইজ্জতের ব্যাপার, ভাই।
খোল।
জামাটা রাখো না, ভাই।
না, খোল, খোল। এই প্যান্ট খোল, জিল্লু।
ভাই।
প্যান্ট খোল।
না,
ভাই, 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 ভাই।
হ্যাঁ, থাক। আচ্ছা, যা, ভাগ।
ইজ্জতের ব্যাপার স্যাপার।
ভাগ। ভাগ, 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 ভাগ।
ভাই, কোন দেশে আইলাম? My country Bangladesh. এই অবস্থা চলতেছে। সৌদি আরব ছিলাম, ভালো ছিলাম। দেশে হাইজাকারে সব লই চলি গেছে। নিচে নিচে সব নিচে, আমার ইজ্জত পর্যন্ত লই চলি গেছে। দেখছি নি, গা জামাটা পর্যন্ত লই গেল। এর নাম হলো বাংলাদেশ। বাংলাদেশে থাকবো না, বাড়িতেও যাবো না। সোজা এয়ারপোর্টে দিন ছুটলাম। ওরে, মোবাইল
আমি একটু নাটকের বান্ধব।
Ready, action.
বসো।
হ্যাঁ, আমার তো গাড়ি মোছাইছ, মগর পাইছি তোমার মোবাইল আইফোন 60 প্রো।
এই ড্রাইভার, মোছাইছে?
আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ।
মোছাইছে?
হইছে, হইছে, হইছে।
আচ্ছা, ঠিক আছে।
এই, ধরো।
আচ্ছা।
শুনেন, আর তো গাড়ি মোছাইছেন?
হ্যাঁ। হ্যাঁ।
যান, টের আইবেন, টের আইবেন।
মানে বুঝলাম না।
আরে হাইবেন, টের, টের।
ইরি, আমার মোবাইল কই? এ রে, হালা কিচ্ছে রে, আমার মোবাইলে চলে গেছে। আয় হায় রে, আমার সর্বনাশ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।